স্যার এই যে মাসের টাকা।
এটা আমার সোনা একটু ঘুরে।
আমাদের বাংলাদেশের কিন্তু মানুষেরও জীবিত অনেক কিছুই আমাদের অংশ হয়েছে।
ওরে মনা, যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না রে, মাখন তুলা রসের গোল্লা খাইয়া দেখলি না, আমার কাছে আইলে রে তোর ঠগা হবে না, মাখন তুলা রসের গোল্লা খাইয়া দেখলি না, আমার কাছে আইলে রে তোর ঠকা হবে।
বাপ মায়ে তোমার ঘর প্রাইভেট পড়বা পাঠা দিছে, আর তোরা এডে এসে নাচা নাচি নাকাছেন, রেজাল্ট খারাপ হলে মোর দোষ। এ কালকে যে পড়াগুলো দিছো সে পড়াগুলো হয়েছে নাকি? তাড়াতাড়ি মোক পড়া দিয়ে যাও, আসো।
কালকে যে সারা বাড়ি কাজ দিছিল করছিস?
না, হয় নাই পড়া মোর।
এ কালকে যে বাড়ির কাজ দিছনু, কেডা কেডা কাজ করছেন হাত তোলো।
কিরে তুই বলে বাড়ি কাজ করিস নাই?
এ দেখো আমতা নিয়ে আয়, কি করছিস দেখো আয়।
বাড়ির কাজ তুমি করোই না, একটা বাড়ির কাজও করো না। মোর বাপ জেলে কয় আর একটা কাজ দিলে সে কাজটা আমি করে নিয়ে আসবে না।
পড়া কি আসলো? বিশ থেকে তিরিশ পর্যন্ত লেখা।
জি স্যার।
একুশ, বাকুশ, তেকুশ, চকুশ, পাকুশ, সাতাকুশ, আটাকুশ। পড়া দিছ একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ। তুই কেমন লেখছিস আরে একুশ, বাকুশ, তেকুশ, চকুশ, পকুশ, এগুলো কি?
স্যার আটটাই হয়েছে স্যার, আর দুটা হয় নাই, শিখি দেন স্যার।
এই তো পাসি। এ এটা আমার ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
তরে দেখলেই মনে হয় হাজার বছর তোর
হ্যাঁ বাবা, তুমি রাখো কেন? তুমি রাখো না, রাখো না, তুমি যা ইচ্ছে করো।
ভাই মুঝে মাফ কর দো।
শালা তোমার ঘর কত করি কও হে ভালো করি পড়ো, তোরা রেজাল্ট খারাপ করলে মোরও দোষ, তোমার পরিবাররা তো মুখে দোষ দিবি। এ আক্তারুল, তোকে মুই যে পড়া দিছু সে পড়া করি আইছিস, পদ্যটা মুখস্থ করছিস?
হ স্যার, করে আইছো মুই। শুনবেন?
হ্যাঁ তুই ক ক।
সরা গু গু গু, লেখক মাজহারুল ইসলাম নুরু। আমের কাজের টু, কাটলে কাজের টু, আমার প্রাইভেট মাস্টার গু।
হে প্রভু,
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
সুনাম হোক কিংবা বদনাম হোক, আমার নাম তোদের মুখে থাকা চাই।
ঠিক স্যার।
ঠিক স্যার।
বাবা মাজারুল, পড়া হয়েছে? পড়া দাও।
না স্যার, পড়া হয় নাই, কাল কারেন্ট বাড়িতে আসলো না। আরে মাস টাকা।
আর কি হলো স্যার? আর পড়া নিলেন না কে? আর থাপ্পড় একটা দিলে কি হলো হয়?
আমি নির্দোষ।
এটা আমার সোনা একটু ঘুরে। তুই বড় হ, এই একদিন ভালো কিছু করবি।
হ্যাঁ স্যার।
তোমার দ্বারা কি হবে নি? তোমার দ্বারা কি হবে নি? তুই বড় হ।
ইসরে, এ কেডারে বিতে হচ্ছে বারবার।
বাবা, তোমার তোমার কিছু কই নাই, তুমি তুমি যা ইচ্ছে করো করো, তুমি করো।
গুন্ডে গুন্ডে।
আমার এই ক্লাসের সব থেকে টপার এবং ব্রিলিয়ান্ট স্টুডেন্ট যাই, তার নাম হচ্ছে মুজাহিদ। এ মুজাহিদ, পড়া হয়েছে তোর?
স্যার পড়া তো হয়েছে, এলে পুরানা পড়া বাদ দি নতুন পড়া দাও। কত এলে পড়ায় পড়বে মনে হচ্ছে না আর।
এ তুই তো জানিস যে হচ্ছে একটা সাগরে তো অনেকগুলো পানি থাকে। এখন তোর প্রশ্ন হচ্ছে যে আটলান্টিক মহাসাগরে কয় গ্লাস পানি আছে কও?
স্যার এক গ্লাস পানি আছে।
কিভাবে?
স্যার মনে করেন যে সাগরটার মতো গ্লাসটাও বড়।
Really brilliant student, it's a brilliant student. এ জাহিদ, পড়া হচ্ছে? তোমার পড়া নাক বেলা বাবা, তুমি এমনিই পাস, সমস্যা নাই।
ভাল লাগছ না আর এক বোকা।
নে।
স্যার দেখেন, আপনাকে মনে হয় সোনালী ম্যাডাম ফোন দিছে মনে হয়।
হ্যাঁ দিছে মনে হয়। তোরা এক সেকেন্ড দাঁড়াও, আমি আসছ না কথা কয়া। কিরে, এটা তো মোরও স্টুডেন্ট। হ্যাঁ ফোন দিলেন কেডা রে? কিরে কেউ কেমন নাই, শালা সবাই মোক দিয়ে চলে গেল। হোক, একটা টাকা পাচ্ছে এটাই বেশি।